আবৃত্তি করছি কবিতা অনুসৃত প্রেম। আমার অবারিত স্বপ্নগুলো প্রতিনিয়তই আকাশের বুকে ডানা মেলে উঠতে চায়, আর সূর্যকিরণ সে তো প্রতিনিয়তই হাস্য উজ্জ্বল হয়ে ধরা দেয় আমার বারান্দায়। আমি দুহাত বাড়ালেই ওরা লজ্জাবতীর মতো লুটিয়ে পড়ে আমার হাতের উপর। আমি ছুঁয়ে দিই ওদের সেই লজ্জা, ওরা হেসে হয় কুটি কুটি। কি এক মোহনীয় অনুভূতির আলিঙ্গন ওরা খুঁজে পায় আমার স্পর্শে, তা আমি ভাবতেও পারিনি কখনো। নিজেকে হারিয়ে ফেলি তখন ওদের সান্নিধ্যের মাঝে। নিত্য সকালেই ওরা আসে আমার বারান্দায়, খেলে লুকোচুরি, পায় আনন্দ। আর নিন্দুকেরা অবিরত তাকে পাহারায়। আমাকে দেখে কি যেন ভাবে ওরা, ছেলেটিকে উন্মাদ। আমি লজ্জায় বিমোহিত হই। আবারও বাতাস বহে হৃদয়ে, শিহরিত হয় মন। নিত্যদিনের মতো আলিঙ্গনে মিলিত হই সূর্যালোক আর বাতাসের স্পর্শে। নিজেকে হারিয়ে ফেলি তখন মহা আনন্দে, যখন দেখি পাশের ফ্ল্যাটের মেয়েটি এখনো দাঁড়িয়ে আছে না বলা কথাগুলো বলার প্রতীক্ষায়। দিগম্বর চোখে তাকিয়ে মেয়েটি কি যেন বলতে চায়। মেয়েটির এই না বলা কথাগুলো জানার প্রতীক্ষায় রোজই আমি দাঁড়িয়ে থাকি বারান্দায়। অবশেষে মেয়েটি আসে আর মুচকি হেসে ফিরে যায় তার কামরায়। আমি প্রেমে পড়ি মেয়েটির সুগন্ধি মাখা এলোকেশে, সূর্যকিরণ আর বাতাসের সংস্পর্শে।